2 বছর আগে ভারতের মহারাষ্ট্রের আলিবাগে জমি কিনেছেন শাহরুখ খানের কন্যা সুহানা। সম্প্রতি জমিটির রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর দেখা দিয়েছে আইনি জটিলতা। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, ১৯৬৮ সালে আলিবাগের ওই জমি চাষাবাদের জন্য খোটে পরিবারকে বরাদ্দ দিয়েছিল ভারত সরকার। তখন সতর্ক করা হয়েছিল, জেলা কালেক্টরের অনুমতি ছাড়া এ জমি বিক্রি, হস্তান্তর বা বন্ধক রাখা যাবে না। কিন্তু ২০২৩ সালের মালিকের উত্তরাধিকারী তিন কন্যা জেলা প্রশাসনের অনুমোদন ছাড়াই ১২ কোটি ৯১ লাখ রুপিতে সুহানার কাছে জমি বিক্রি করেন। এরই মধ্যে জমিটির রেজিস্ট্রেশন করেছেন সুহানা। নথিতে তাকে কৃষক হিসেবে দেখানো হয়েছে। জমিটি নিবন্ধিত হয়েছে ডেটা ভূ ফার্ম প্রাইভেট লিমিটেড এর নামে, যা শাহরুখ খানের স্ত্রী গৌরী খানের মা ও ভগ্নিপতির মালিকানাধীন। এই তথ্য সামনে আসতেই শুরু হয়েছে বিতর্ক। এর মধ্যেই জমির মালিকানা ও ক্রয় বিক্রয়ের প্রক্রিয়া নিয়ে তদন্ত শুরু হয়েছে।